প্রবাসী বউয়ের কষ্ট কেউ বোঝেনা। একটা প্রবাসীর বউ কেন চলে যায়? একটা প্রবাসীর বউ যখন তার স্বামী সংসার ছেড়ে অন্য পুরুষের কাছে চলে যায়, তখন পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই বলে, আরে সে বেচারা তো টাকা ইনকামের জন্য বিদেশে গেছে, বউকে দেশে রেখে গেছে। তো বউ যে দেশে আছে, বউয়ের কি শুধু টাকা পয়সা আর ভাত কাপড় দিয়ে জীবন যাবে? বউটার তো আরো অন্যান্য চাহিদা হইতে পারে, সেই চাহিদাটা পূরণ করবে কে? বিদেশ থেকে বেটা কেমনে পূরণ করবে? এই যে কথাগুলো, এই কথাগুলো ছাড়াও আরো কত ধরনের বাজে কথা বলে থাকে তার কোনো শেষ নাই। কিন্তু আফসোসের ব্যাপার কি জানেন, আমাদের যেই সমাজ, এই সমাজের মানুষেরা ভুলে যায় মধ্যবিত্ত ঘরের ছেলেদের মাথার ঘাম পায়ে ফেলা ছাড়া আর কোনো উপায় নাই। স্ত্রী, সন্তান, পরিবারের আরও সদস্যদের মুখে হাসি ফোটানোর জন্য মাথার ঘাম পায়ে ফেলে দেশের বাইরে গিয়ে প্রবাস জীবন কাটিয়ে ইনকাম করা ছাড়া তাদের কাছে দ্বিতীয় আর কোনো অপশন থাকে না। আর এই সাধারণ একটা কথা আমাদের জনসাধারণ বুঝার চেষ্টাই করে না। আচ্ছা, শারীরিক সম্পর্কটাই কি সব কিছু? আমার মনে হয় কি জানেন, শারীরিক সম্পর্কটা যদি সব কিছু হয়ে দাঁড়ায়, তাহলে আমি বলি বিবাহিত জীবনে না ঢুকে আশেপাশে তো আরো কত সাইড আছে, সেই সাইডে চলে যান, তাহলেই তো হয়। আশা করতেছি বুঝতে পারতেছেন যে আমি কোন সাইডের কথা বলছি। শুনেন, ওই সাইডে গেলে যেরকম কোনো নারীর অভাব হয় না, তেমনি পুরুষেরও কোনো অভাব হয় না। এখন আসল ব্যাপার হচ্ছে কি জানেন, একটা পুরুষ তার সমস্ত কষ্ট দিয়ে, সমস্ত ইচ্ছা শক্তি উপার্জন করে সেটা ব্যয় করে টাকা উপার্জন করছে, তার পরিবারের মানুষের মুখে একটু হাসি ফোটাবে এই ভেবে, তার পরিবারের মানুষদের সে ভালো রাখতে চায়, সে জীবনে একটু ভালো কিছু করতে চায়, একটু ভালোভাবে তার জীবনটা পরিচালনা করতে চায়। এই যে এত কষ্ট করে প্রবাসে থেকে ইনকাম করছে, এই ইনকামের টাকা কিন্তু সে তার দেশে পাঠায় তার প্রিয়জন মানুষের কাছে। একটা প্রবাসী বিদেশে যায়, বাইরে থাকে, দিনের পর দিন কাজ করে, একা রান্না করে, একা খায়, অসুস্থ হলে তাকে সেবা করার মতো একটা মানুষ পর্যন্ত সেখানে থাকে না। নিজের অসুস্থতার সেবা নিজেকে করে আবার অফিসে ছুটতে হয় তার কাজের জন্য। এরপরে যদি বাড়ি থেকে কোনো ফোন আসে, কেমন আছো জানতে চাইলে অসুস্থতার কথা বলা তো দূরের কথা, সবাইকে হাসি মুখে বলবে আমি অনেক ভালো আছি, তোমরা ভালো আছো তো? এত কিছুর পরেও জনসাধারণ কিছু মানুষ এসে বলবে, বউ বাচ্চা রেখে কেন যে এরা বিদেশে যায়, দেশে রাখা বউদেরকে নিয়ে অনেক আজে বাজে কথা বলতে থাকে। আবার অনেকে তো এমন কথাও বলে, আরে সে লোক তো বিদেশে আছে, সেখানে তো নারীর কোনো অভাব নাই, সে তার মতো জীবনযাপন করছে, কিন্তু এখানে তো তার বউ ইচ্ছা করলে কোনো পুরুষ পাচ্ছে না, সে একটা সংসারের মধ্যে আবদ্ধ রয়েছে, তার জীবন কিভাবে কাটবে? এখন এখানে একটা বিষয় আছে, সেটা কি জানেন তো, একটা পুরুষ মানুষ কিন্তু অনেকটাই স্বাধীন চেতা। একটা পুরুষ যেটা মনে চায় সেটা সে করতে পারে, কিন্তু একটা নারী যেটা মন চাইছে সেটা কিন্তু তার পক্ষে করা সম্ভব নয়, কারণ পুরুষের মতো স্বাধীন চেতা কোনো নারী হয় না বা হতে পারে না। আরও একটা কথা বলে রাখি, হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না, তাই প্রত্যেকটা মেয়েও সমান না।
এখনও এমন কিছু কিছু মেয়ে আছে যারা তাদের হাজব্যান্ড বিদেশে থাকাকালীন নিজেদের হেফাজতে রাখছে, নিজেদের চরিত্র নষ্ট করছে না। এরকম অনেক আছে এগারো বছর, পনেরো বছর, বিশ বছর ওয়েট করছে শুধু স্বামীর জন্য। আফসোসের বিষয় যে অনেক প্রবাসীর বউয়েরা চলে যায়। আমি বলবো যে এক্ষেত্রে আপনার নসিব খারাপ, তাছাড়া আর কিছু না। এটার জন্য আপনি মন খারাপ করবেন না, নিজেকে স্ট্রং করে তৈরি করতে হবে। অনেক ভাই আছে প্রবাসী থেকে জানতে পারলো তার বউ সব কিছু ফেলে রেখে চলে গেছে, খবরটা শোনার সাথে সাথে মানুষটা স্ট্রোক করে ফেলে, অনেকে তো মারা যায়। এরকম হয় কেন জানেন তো? অনেক সময় হয় যে হয়তো বা তার বাচ্চা কাচ্চা আছে, অথবা সে তার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসে, এই সমস্ত কারণে সে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, স্ট্রোক করে ফেলে। আর পুরুষ মানুষ অতিরিক্ত তিক্ত না হলে তার জীবন থেকে তার স্ত্রীকে কখনো বিতাড়িত করে না। একটা কথা শুধু মনে রাখবেন, শখের বশে কোনো পুরুষ তার স্ত্রীকে ডিভোর্স করে না।